তো অনেক দিন পর দেখো আমরা চলে এসেছি আজকে অন্নপ্রাশন বাড়িতে। মানে কি বলবো, অনেক দিন পর অন্নপ্রাশন খাচ্ছি। আর দেখো আজকের অন্নপ্রাশন আমাদের মধ্যে কেমন অন্নপ্রাশন হয় তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখবে। আর ভয়েসটা আমি দিলাম, কিছু মনে করো না, কারণ যার চ্যানেল সে একটু ব্যস্ত আছে, তাই ভয়েসটা আমি দিতে বাধ্য হলাম।
Back to my channel. তো সবাই কেমন আছো? আমরা একটু আজকে একটা মানে এত মানে ফুর্তিতে আছি, অনেকদিন নিমন্ত্রণ খাবো অন্নপ্রাশনের। তো এখন যাবো, সব প্রস্তুতি, বড়মাসা রেডি হচ্ছে, চলে এসছে।
আমিও যাচ্ছি, আমিও রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? অন্নপ্রাশন বাড়ি। সকালবেলায় যাচ্ছি ঘুগনি মুড়ি খেতে।
কতদিন মানে থাকেও না, কাজের সূত্রে বাইরে থাকে, থাকেও না, মানে নিমন্ত্রণ তো মানে খাওয়া হয়ে ওঠে না।
হ্যাঁ
তবে আজকে পেয়েছে, খুব খুশিতে আছে,
হ্যাঁ, যে অন্নপ্রাশন খাবো, মানে কি বলবো, মানে কি খাবো, মানে যা পাবো তাই খাবো আজকে।
খাবে।
অনেকদিন পরে একটা ইনভাইট পেয়েছি, তো ইনভাইট পাই না, আমি থাকি না এখানে আর কি।
থাকেই তো না, থাক পাবে কি, আমরা 12 মাসই খাই নিমন্ত্রণ।
হ্যাঁ যাচ্ছি ওই বাড়িতে, সঙ্গে থাকো আর তোমরা চলো ওই বাড়িতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, ওই বাড়িতে সবাইকে নিয়ে যাচ্ছি, চলো আসো।
পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল তোমাদের।
তো আমরা সবাইকে নিয়ে যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে কিন্তু, তাই তো? ছেলে আছে সঙ্গে, আর বাড়ি দূরে নয়, পাশেই পাশেই বাড়ি আর কি। তো সামনে দেখা যাচ্ছে, তো সঙ্গে থাকো, অনেক ভালো ভিডিও আজকে ভিডিওটা।
তো ফাইনালি দেখো আমরা অন্নপ্রাশন বাড়িতে পৌঁছে গেলাম। কৃষ্ণা আগে আছে, তা আমি পরেই মোবাইলটা নিয়ে ভিডিও করছিলাম। তো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করলাম অন্নপ্রাশন বাড়িতে। আর এটা দেখো কৃষ্ণার এটা বান্ধবী, তো একবার বাই বাই করে দিল। আর এটা দেখো অন্নপ্রাশনের সেই জায়গাটা যেখানে অন্নপ্রাশন হবে আর কি। তো পুরো বাড়িটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এটা দেখো আমাদের বিহাই মশাই কৃষ্ণার সঙ্গে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম ভিডিওটা একটু করেই নিই। তো ও অনেক খুশি হয়ে গেল আর আমরা অনেক খুশি হয়ে গেলাম। আর ওখানে দেখে বসে আছে আমার মেয়ে, এটা ও ভিডিওতে একদম আসতে চায় না। তো আমরা দেখো এখন সকালবেলা টিফিন করার জন্য বসে পড়েছি। মানে সকালবেলা আমরা ঘুগনি মুড়ি খাবো, তো ছেলের সঙ্গে নিয়ে বসে পড়েছি। তা দেখো আমরা অবশেষে ঘুগনি মুড়ি খাওয়া শুরু করে দিলাম, দেখছো। আর ছেলেকে খাইয়ে দিচ্ছে কৃষ্ণা, তার আমি সাইডে বসে ভিডিওটা করে নিলাম টুক করে। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলটা। আর আজকে দেখো এখানেই হবে অন্নপ্রাশন, খুব সুন্দর করে সাজিয়েছে অন্নপ্রাশনের জায়গাটা, একদম ফুল দিয়ে সাজানো, মাঝখানে ভাতের থালা, 5 রকম তরকারি দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে। আর দেখো আর বাচ্চাটা কোলে আছে ওর ঠাকুমার কোলে। আর দেখো ওর দাদু এখন মুখে ভাত দিচ্ছে মেয়েটা, দেখছো কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর ওর দাদু দেখো বারবার করে মুখে কিন্তু ভাত দিচ্ছে। আর বাচ্চাটা দেখো খুব কান্না করছে কিন্তু। আর হাতে একটা চামচ আছে, ওই চামচ নিয়েই খেলছে। আর ওর ঠাকুমা দেখো সাইডে বসে বসে হাততালি দিচ্ছে বাচ্চাটাকে খুশি করার জন্য, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, এত মজা করেছি আজকে, মানে অনেক অনেক দিন পরে একটা অন্নপ্রাশন পেলাম তো, আর নিজেদের মধ্যে আর কি খুব আনন্দ করলাম, খুব আনন্দ উপভোগ করলাম।
তো এটা হলো আমাদের মতো অন্নপ্রাশন, আর তোমাদের মধ্যে কেমন করে আমি জানি না, তো যাই হোক কমেন্ট করে সবাই বলো। দেখছো ও দাদু খাইয়ে দিচ্ছে ভাত। আর এটা হলো অন্নপ্রাশনের মেনু কার্ড, অনেক রকম আইটেম করেছে, সব রকম আইটেম আছে এখানে, ভাত ডাল মাছ মাংস সবই আছে। তো আমরা বসে গেছি ওখানে, খাওয়া দাওয়ার পরে দেখো এখন গোটা পাড়াটা ঘুরবে আমাদের, পুরা গ্রাম ঘুরবে। তো অলরেডি ঘুরতে শুরু করে দিয়েছে। আর দেখো সবাই কত একদম আনন্দের সঙ্গে ড্যান্স করছে, দেখতে পাচ্ছ। আর আগে আছে মোটু পাতলু, আর পুরো আমাদের গ্রামটা অনেক বড় গ্রাম আমাদের। তো দুটো টোটোতে করে একদম অন্নপ্রাশনের একদম সমস্ত কিছু নিয়ে, মানে অন্নপ্রাশন যাকে দিচ্ছিস তাকে নিয়ে ঘুরছে পাড়াটা। আমাদের মধ্যে এরকমই করে আর কি। তা দেখো আমার ছেলেটা কত সুন্দর করে ড্যান্স করছে, দেখতে পাচ্ছ। তো আর দেখো মোটু পাতলু আগে আগে ড্যান্স করছে, আর পেছনে সবাই অন্নপ্রাশনে যারা এসেছিলো আর কি, যারা আর কি ইনভাইট ছিল যাদের আর কি, তো তারা সকলেই মিলে ড্যান্স করছিল। আর দেখো কৃষ্ণাও ড্যান্স করছে, দেখছো কত আনন্দ করছে আজকে। তো যাই হোক, কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে রাখলাম, বাই বাই, ভালো থেকো।